আতঙ্ক ছড়িয়ে পড়ে এরপরই পুলিশ ঘটনাস্থলে এসে হামলায় জড়িত থাকার অভিযোগে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য তনয় শর্মাকে আটক করে থানায় নিয়ে যায় এদিকে ঘটনার খবর পেয়ে প্রধানের বাড়িতে আসেন তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বনাথ দাসের ছেলে পার্থ দাস কিন্তু আসার পরই প্রধানের স্বামী তথা যুব তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি কুশল প্রামাণিকের সঙ্গে তুমুল বাঘ লেগে যায় তার পার্থ দাসের মদতেই হামলা চালানো হয়েছে বলে দাবি করেন পঞ্চায়েত প্রধানের স্বামী যদিও পার্থ দাবি করেন যে তিনি এই ব্যাপারে কিছুই জানেন না মেলা বাড়তি ভিড় বাড়তে থাকে গ্রাম পঞ্চায়েত সদস্যদের খবর পেয়ে ঘটনাস্থল কর্মস্থলে আসেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস তার দাবি যারা হামলা চালিয়েছেন তারা দলের কেউ নয় পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করবে এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা পার্থ চৌধুরী বলেন বোমাগুলি কালচার তৃণমূলের সংস্কৃতি নিজেদের মধ্যে ভাগ ও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এত সমস্যা এদের জন্য এলাকার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে আমি পাশের ওয়ার্ডে আমার বাবার মেম্বর আমি রায়গঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের দায়িত্বে আছি ব্লক প্রেসিডেন্ট কি হলো এখানে আমি আমাকে আমাদের পাশের মেম্বার নান্দু কাকা আমাকে ফোন করে বললো যে রকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম ভাঙচুর রয়েছে তো আমি আসলাম তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম তো আসার পরে তো আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল ঢিল পড়ে আছে তো নিচে তো এই ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো অনেক বড়ো বড়ো গেট কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই তো এসে দেখলাম যে নানডুকার ওয়ার্ডের একজন আছে যে ওই ওখানকার ছেলে তো ওখানে কেউ আমার রিলেটিভ মানে আমার চেনার পরিচিত ওরাও আছে তো বলছে ওরা ক্যাডিং করে বাড়ি যাচ্ছিলো তো ওদের দেখেছে তো ওদেরকে ধর ধর ধা করেছে ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না ঠিক আছে হ্যাঁ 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 এটা যখন আমি বললাম যে এটা তো করতে পারে না মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি আমি হাফ টাইম পরে আমি কিন্তু চাঁদরের ঘুম থেকে উঠে এসেছি আমি খবর পড়ি আমার ফোন এসেছে আমার নান্ডুকা ফোনে আমার ফোন কলটা চেক করতে পারেন ইভেন আমি এখানে দেখাতে পারি আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্তু রন্তু দাস আমি তাকে ফোন করেছিলাম আদার্স আমাকে নান্ডুকা এখানে ফোন করেছে আমি খবর উপরেছিলাম আমার বাড়িতে ফোন এসেছিলো আর এখানে যে নাণ্ডক আমাকে ফোন করেছে এই যে কলটা কলেজটা আমি দেখাচ্ছি যাদের কথা বলছেন আমাদের দলের লোক আমাদের তৃণমূলের এমন ইভেন্ট যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্বও রয়েছে তো ওরা এই কাজটা কত ওরা ক্যাটিং ফ্যাটিং করে ঠিক আছে তো মানে সবাই খেটে খাওয়া মানুষ না এরকম কোনো ব্যাপার নেই ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাত্রে ক্যাটিং করে রাত্রি তিনটা সাড়ে তিনটার দিকে সবাই বাড়িতে যায় তো ওরা ক্যাটিং করে যাচ্ছে ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে সে পরিপ্রেক্ষিতেও বলেছে তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে কিন্তু ওরা ওরা এটা করতে পারে না এরকম কোন এটা অসুবিধা এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যে গুলি বোমা চলেছে তাহলে মানে এতে মানে লজ্জাজনক আর এতে ভিত্তি এরকম ঘটনা ঘটতে পারে না কোনো সময়টা হতে পারে না একটা পাড়ার লোক বেরিয়েছে একটা পাড়ার লোক আসেনি শুধু আমরা রয়েছি লোক থাকবে একটা পাড়ার লোক আসেনি দিদি আপনার নাম আমার নাম তৃষা প্রামাণিক রায় আপনি কোন দলের কি মানে আমি এখন দশ নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি আর কি হয়েছে ঘটনা আজকে রাত্রি রাত্রি বলবো না ভোর বলবো চারটা থেকে মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে মানে পাথর ছোড়ে গুলিরও আওয়াজ পেয়েছে আমি আর বোম বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছে তারপর থেকে পাথর ছুটতে শুরু করে মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো পাথর ইট পাথরের বৃষ্টি বৃষ্টির মতো ছুটে যায় তারপর এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি তাদের নামগুলো হচ্ছে এটা কি বলা ঠিক হবে না মনে হয় না হবে এখানে কিছু দুষ্কৃতি এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে তারা এই কাজটা করেছে আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে পুলিশের এর ভূমিকা আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে কিন্তু আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে আপনি একজন এলাকার জনপ্রতিনিধি প্লাস আপনি একজন শাসক দলের নেতা তিনিmunder বাড়ি সেখানে কি আপনি নিরাপত্তা নাই তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে যে যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলে জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তার এখন আধারে দেখছি না সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুটিয়ে দেখা যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানো রাখে যেন অন্তত পক্ষে একবার ভেবে দেখে আতঙ্ক আতঙ্ক প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি আমরা স্বাধীন যেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা আমরা যেখানে রায়গঞ্জে দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেল নাই এর কাঁচা গেছি এখন এখানে কোনো রকম দুষ্কৃতীর হামলা দেখা যায় না ছচড়াচড় কি মানে কি কারণে হতে পারে আপনার কোনো ধারণা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা গোষ্ঠীLambda না না আগে কখনো এরকম সমস্যা ফেজ করিনি আমি এটাই প্রথম হতে পারে এখন আমি তো বলতে পারবো না যে কি থেকে এটা হয়েছে কিন্তু এটা মানে অ্যাকসেপ্টেবল না আচ্ছা বাড়িতে কখন দেখলেন যে এরকম ভাবে ইট পড়ছে এরকম বোম পড় চারটা থেকে সোয়া চারটার মধ্যে এই ঘটনাটা ঘটেছে আর এটা কন্টিনিউয়াসলি চলেছে 5 অবধি এই বাড়িতে আপনারা কে কে থাকেন আমি থাকি এবং আমার হাজবেন্ড থাকে ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ